আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যে বিষয়টি হচ্ছে নারী নেতৃত্ব শরীয়ত সমর্থিত কিনা বা বা নারী নেতৃত্ব ইসলাম সাপোর্ট করে কিনা। এর যদি এক কথায় উত্তর দেওয়া হয় তাহলে বলা হবে ইসলামের দৃষ্টিকোণ থেকে নারী নেতৃত্ব জায়েজ নয়। ইসলামের দৃষ্টিকোণ থেকে নারী নেতৃত্ব জায়েজ নয়। নারীরা সবসময় শাসিত থাকে, তারা শাসক নয়। দলিল দেই, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আর রিজালু কাওয়ামুন আলান নিসা, নারীদের নেতৃত্ব দিবে পুরুষরা, নারীরা থাকবে ঘরের মধ্যে, তারা স্বামীর ঘরে থাকবে, ঘর পরিপাটি করবে, তাদেরকে নেতৃত্ব দিবে পুরুষরা। একথা কে বলেছে? আল্লাহ বলেছেন। পুরুষরা নারীদের নেতৃত্ব দিবে, নারীরা থাকবে পুরুষের অধীনে। একথা আল্লাহ বলছেন পবিত্র কোরআনে। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিসটি বুখারী শরীফে আছে, আবু দাউদে আছে, ইবনে মাজাহ আছে। হাদিসটি হলো লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান, যেই জাতির নেতৃত্বের চেয়ারে কোনো মহিলা বসে থাকে ওই জাতি কখনো সফলতার মুখ দেখতে পায় না। এরপরে মিশকাত শরীফের হাদিসের মধ্যে এসেছে, কানাত বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া উকুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন আখার। আল্লাহ তাআলা, আল্লাহ নবী এখানে বলছেন যে বনি ইসরাঈলের নেতৃত্ব দিত নবীগণ, একজন নবী ইন্তেকাল করলে আরেকজন নবীকে আল্লাহ তাআলা প্রেরণ করতেন। আর আমরা জানি নবী হন পুরুষরা, মহিলারা না। মহিলা নবী হলে তাদের পর্দা ব্যাঘাত করবে, এই জন্য মহিলা বনি ইসরাইলকে নেতৃত্ব দিত নবীগণ, আর নবীগণ হয় কি পুরুষ। কাজে আমরা বুঝতে পারলাম নেতৃত্বের যোগ্য একমাত্র পুরুষ, মহিলা নয়। এরপরে মিশকাতের আরেকটি হাদিসে এসেছে যে দীর্ঘ হাদিসের শেষ দিক দিয়ে আল্লাহ নবী বলেছেন, নাকিসাতু আকলিন ও দ্বীন, মহিলারা হচ্ছে ধর্ম পালন এবং জ্ঞানে অর্ধেক। ধর্ম পালনে অর্ধেক কিভাবে? একজন মহিলা চাইলেই পূর্ণ মাস রোজা রাখতে পারবে না, পূর্ণ মাস নামাজ পড়তে পারবে না। কেননা একজন মহিলার হায়েজ নেফাস হয়, আর হায়েজ নেফাসের সময় মহিলার ধর্ম পালন অর্থাৎ নামাজ রোজা পড়া হারাম। যাই হোক, তাহলে এখানে বোঝা গেল মহিলারা ধর্ম পালনের অর্ধেক, জ্ঞান অর্ধেক কিভাবে? একজন পুরুষ সাক্ষী দিবে আর দুইজন মহিলা সাক্ষী দিবে। তাহলে দেখা যাচ্ছে সাক্ষীর ক্ষেত্রে একজন পুরুষের কায়েম মুকাম হচ্ছে, স্থলাভিষিক্ত হচ্ছে দুইজন মহিলা। তাহলে দেখা যাচ্ছে ধর্ম এবং জ্ঞানে একজন মহিলারা অর্ধেক, অর্থাৎ নিঃস্ব আকলিন, নাকিসাতু আকলিন ও দ্বীনিন, জ্ঞান এবং ধর্ম পালনে তারা অর্ধেক। এবং যে মহিলা জ্ঞান এবং ধর্ম পালনে অর্ধেক, সে মহিলা কীভাবে নেতৃত্ব দিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকালের পূর্বে ইঙ্গিত করে গিয়েছেন যে পুরুষরা নেতৃত্ব দিবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নামাজের ইমামতি দিয়েছেন। আর নামাজ হচ্ছে এমন একটি ইবাদত যার দ্বারা রাষ্ট্র পরিচালনার দিক বিদিক পর্যন্ত বোঝা যায়। বা আফাকুন তারামা সুফরাতু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট পর্যন্ত হাদিসে বলেছেন, ইন্নী লা আদরি মা বাকা ফিকুম ফাকতাদু বিল্লাযী মিন বাদি আবি বাকরিন সুম্মা উমর। আমি জানি না এই দরার বুকে কতদিন আমি আর বাঁচব। আমার আমি যদি ইন্তেকাল করি, আমার ইন্তেকালের পরে তোমরা আবু বকর এবং এরপরে তোমরা উমরের অনুসরণ করো। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি আমার আদরের দুলালী ফাতিমা আর অনুসরণ করে সে নেতৃত্ব দিবে, বা রসুল অন্যান্য স্ত্রী স্ত্রীদের কথা বলেননি যে তাদের অনুসরণ করো, তারা নেতৃত্ব দিবে না। এখানে রসুল বলছেন আবার আবু বকর নেতৃত্ব দিবে, তারা অনুসরণ করবা। ফাকদাদু মিন বাদি আবি বকর সুম্মা উমর। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরাপর অনেক হাদিসে বলেছেন আল আইম্মাতু মিন কুরাইশিন, নেতা হবে, ইমাম হবে কুরাইশদের থেকে। এরপরে আইমা কাদ্দিমুল কুরাইশা, কুরাইশদেরকে অগ্রাধিকার হবে। এই সমস্ত হাদিসের ভিত্তিতে সর্বপ্রথম রসুলের পরে যিনি রাষ্ট্রপ্রধান হয়েছিলেন তিনি হচ্ছেন আবু বকর, আর আবু বকর হলেন পুরুষ। তাহলে বোঝা যাচ্ছে এখানে রসুল যত ডাইরেক্ট ইনডাইরেক্ট বলতেছেন সব হাদিসের ব্যাখ্যা সাপেক্ষে সাহাবায়ে কেরামরা পুরুষদেরকে অগ্রাধিকার দিয়েছেন, মহিলাদেরকে নয়। কোন ক্ষেত্রে? নেতৃত্বের ক্ষেত্রে অগ্রাধিকার দিয়েছেন। নেতৃত্বের ক্ষেত্রে কে থাকবে? পুরুষ। এরপরে আমাদের কওমি মাদ্রাসার মধ্যে একটি কিতাব পড়ানো হয় শরিয়া আকাইদে নসফি। শরিয়া আকাইদে নসফির মধ্যে একটি শব্দ, ওই হাসিয়ার মধ্যে একটা জিনিস টানা হয়েছে যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে দুঃসাহস দুঃসাহসিকতা এবং সৎসাহসিকতা দুইটা জিনিস প্রয়োজন। আপনার দুঃসাহসও থাকতে হবে বা সৎসাহসিকও থাকতে হবে। এখানে লাফজ হুমাম, হুমাম শব্দের অর্থ সাহসিকতা, দুঃসাহসিকতা, সাহসিকতা, সৎসাহসিকতার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এর লাফজ হুমাম, হুমাম শব্দটা খাসুন বির রিজাল লা বিন নিসা, মানে দুঃসাহসিকতার শব্দটা লাফজ হুমাম খাসুন বির রিজাল লা বিন নিসা, এই শব্দটা পুরুষের ক্ষেত্রে ব্যবহৃত হয়। দুঃসাহসিকতা শব্দটা, সৎসাহসিকতা শব্দটা মহিলাদের ক্ষেত্রে ব্যবহৃত হয় না। শরিয়া আকাইদ আন-নসফির হাসিয়ার মধ্যে টানা হয়েছে। এরপরে দেখেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কি সুন্দর বলতেছেন যে রাষ্ট্র পরিচালনার জন্য হলো তোমার ব্রেন থাকতে হবে, এবং ব্রেন কার থাকবে? ইমাম গাজালি বলতেছেন পুরুষের মগজের ওজন হয় সর্বোচ্চ তিনশত পঞ্চাশ গ্রাম, আর একজন মহিলার মগজের ওজন হয় সর্বোচ্চ দুইশত আশি গ্রাম। তাহলে দেখা যাচ্ছে এখানে মগজের ক্ষেত্রে, ব্রেইনের ক্ষেত্রে পুরুষে অগ্রাধিকার প্রাপ্ত। এটা ইমাম গাজালি বলেছেন। বর্তমান ডাক্তাররা কি বলে আমি জানি না। তো ওয়াজিদ আফেন্দির একটি পরিক্রমা, একটি সংখ্যা এটা পাওয়া গেছে, তারপর একটি পরিসংখ্যান এসেছে, এটার মধ্যে পাওয়া গেছে। তিনি ছিলেন বহু আগের একজন দার্শনিক এবং ডাক্তার ওয়াজেদ আফেন্দি। মহিলা দিন ধর্ম পালনে অর্ধেক কথা আগেই বলেছি। এরপরে আসেন রসুল বলেছেন যে লাইফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাতান, যেই জাতির চেয়ারে মহিলা বসে তাকে ওই জাতি কখনো সফলতার মুখ দেখতে পায় না। দেখেন আমেরিকা মুসলমানদের চিরশত্রু মহাশত্রু, এই আমেরিকার গণতন্ত্রের বয়স হচ্ছে প্রায় আড়াইশত বছর। আড়াইশত বছর গণতন্ত্রের মধ্যে তারা পঞ্চাশ জন রাষ্ট্রপ্রধান অতিক্রম করেছে। এই পঞ্চাশ জন রাষ্ট্রপ্রধানের মধ্যে থেকে তারা একজনও কিন্তু মহিলা তারা বসায়নি। দেখেন রাজনৈতিক ক্ষেত্রে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাতান এই হাদিসটাকে ফলো করার কারণে তারা এই আমেরিকা বিশ্বকে আজকে নেতৃত্ব দিচ্ছে। তাহলে বোঝা গেল নারী নেতৃত্ব এটা লানত, নারী নেতৃত্ব এটা শুভতা কল্যাণকে টেনে নিয়ে আসতে পারে না। দেখেন এই এই ইরান যখন বিজয় হয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার কমান্ডারিতে যখন ইরান বিজয়ের জন্য মুসলমানরা গিয়েছিল, তখন ওই ইরানের একজন শাসক ছিল মহিলা। তখন তারা বলল, এখন মুসলমানরা আসছে আসতেছে যুদ্ধ করবে, তাহলে এখন মহিলারা ক্ষমতা থাকলে হবে না, তাড়াতাড়ি ওরা রাত্রে গোলটেবিলে বৈশা ওই মহিলাকে ক্ষমতা থেকে অপসারিত করে অপসারণ করে ক্ষমতা থেকে নামিয়ে ইয়াজদিগর্দকে ক্ষমতায় বসিয়েছিল। দেখুন, ওই সময়ের ওই সময়ের মুশরিক মুশরিকরাও পর্যন্ত জানতো, মূর্তি পূজারীরাও পর্যন্ত, মাজুসিরাও পর্যন্ত জানতো যে নারী নেতৃত্ব কল্যাণ টেনে আনে না, যুদ্ধের কলাকৌশল সম্পর্কে পুরুষরা বেশি জানে, নারীরা বেশি না বেশি জানে না। যার কারণে তারা তাৎক্ষণিকভাবে তড়িৎভাবে তারা এই মহিলাকে ক্ষমতা থেকে নামিয়ে রাত্রে রাত্রেই তারা একজন পুরুষ ইয়াজদিগর্দকে তারা ক্ষমতায় বসিয়েছিল। এরপরে যাই হোক, এটা মুসলমানের বিজয় হয়েছে। এখানে মুসলমান যেদিকে লাগবে, এখানে পুরুষ একজন একশো জন যদি আসে আর আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করলে এই বিজয়কে আটকে রাখতে পারবে না। তাহলে এই সমস্ত জিনিসের মাধ্যমে আমরা পরিষ্কার যে জিনিসটা বুঝতে পারলাম যে নারী নেতৃত্ব এটা একটি অভিশাপ বিষয়। আমরা পুরুষ আলিম উলামা একরাম মুত্তাকিদেরকে আমরা ক্ষমতায় বসাবো। আশা করি আমি আমার অবস্থান পরিষ্কার করতে পারছি এই উত্তর।